আরে তুমি বাসন মাজতে শুরু করে দিলা, চা কই?
কি?
চা কই? চা
দেরি আছে
না করে বাসন মাজতে চলে আসলা।
তো, বাসন না মেজে মানুষের চা করে আগে? হ্যাঁ,
আরে সকাল সকাল যাবো না কাজে?
তো যাও গে, চা খেয়ে বেড়ে যাও গে। আমার বাসন মাজবো তারপরে, এটা বাসন রয়েছে না, চা খাওয়া হয়েছে, চা খাওয়া লাগছে,
তো সকালবেলা একটু চা না খেলে হয় না?
দোকান থেকে খেয়ে নাও গে, যাও।
দোকানের চা বাড়ির চা এক হইলো
এই চা, তুই যা, তুই চা খেয়ে নিয়ে করে খেতে পারলে খা, নাহলে যা দোকান থেকে খাগে, যা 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 যা। যত করি তত তেল হয়ে যায় না। সকালবেলা আশি বাসি বাসি কাজ না সেরে তোমার আগে চা করে দেবো না? হ্যাঁ,
না? বাসন মাজো তুমি, তুমি তো চা করলা বা না করলা তাতে কিছু আসে যায় না।
এই দেখ আবার এখন দেখছো হয়ে গেছে এখন ওনার।
হ্যাঁ, তা কি করবো, তোমার চা তো এমনিই দিয়ে দিলা।
এই তুই যা, তুই যা, যা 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 যা, চা দেবো না তোর, তোর গরম জল ঢেলে দেবো গলার মধ্যে, গরম জল ঢেলে দেবো তোর। হয় না চা খা, আমার দুনিয়ার কাজ রয়েছে, কাজ দেখছো না, কাজ করছি, ওনার চা খাওয়া লাগছে।
চা খাইতে এসে আর টা খাইয়ে নিলাম।
চেঁচাবি না একদম। ও যে চা করে খাইতে খেলে খাবে, নাহলে যা সোজা চলে যা, স্টেশনে যেয়ে খাবি, যা যা স্টেশনে যা,
স্টেশনেই খাবো চা, তোমাকে আর বলবো না চা করার কথা।
যা যা। বলিস কেন এই কথা তো কতদিন বললি, আবার তো আমার চা না হলে হয় না।
ও তো সব ভুলে যাই, বাড়ি আসলে সব ভুলে যাই।
বলিস কেন, বলিস কেন, বলিস কেন? আবার চেঁচাচ্ছিস, চেঁচাবি না,
তোমার মতন মানুষের কাছে চা না খাইলে কি আর শান্তি আসবে মনে?
চেঁচাবি না, চেঁচাবি না বলে দিচ্ছি, আমি পারবো না আর বাসন মাজতে, যা যা, বাসন মাজতে পারবো না।
থুয়ে দাও, থুয়ে দাও, একটা লোক নিয়ে আসবে না, বাসন মেজে দেবে।
আর বাল নিয়ে আসছিস, তোর বাল নেওয়ার ক্ষমতা আছে? তোর এই বাল করার ক্ষমতা আছে? আছে আছে? তুই লোক লোক মারাচ্ছিস, মারাচ্ছিস বসে বসে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে চাফা করে দাও, খাই।
এই দেখ, আমি বলছি আমাকে কিন্তু তাড়া দিবি না বলে দিচ্ছি। এমনি আমার মাথার মধ্যে খুব টেনশন থাকে, খুব টেনশন থাকে, তার মধ্যে আমাকে তাড়া দিলে না আমার কাজ ঠিকঠাক হয় না, আমি শান্তি মতো কাজ করতে পারি না। তুই এসে অশান্তি ঢুকাই দিস, এই যে সকালবেলা অশান্তি ঢুকাই দিলি আমার মনে, জ্বালা পোড়ায় সারাদিন আর ভালোভাবে থাকতে পারবো না, সারাদিন জ্বলে যাবে, সারাদিন জ্বলে যাবে, সারাদিন জ্বলে যাবে।
নাই কিছু শালা যাই একটা কাজ করে ফিরে যাবে না, বাজার করে দিয়ে যাবে না। যাবো এখন আবার বাজারে, এসে আবার রান্না করব। দৌড়াতে দৌড়াতে বাঁচি না। আর ওনার বসে বসে ন্যাকামো মারে, ন্যাকামো ন্যাকামো তো আর জায়গা পায় না। মিস্ত্রি রয়েছে, মিস্ত্রিদের দেখতে হয়, চাকরি দেখতে হয়, কাজ করছে কি তা দেখতে হয়। উনি কিছু লাগে না উনার, আল্লাহ নামে যায় আর সব কিছু আমার উপর ফেলে থুয়ে চলে যাবে সবকিছু। জুত হয়ে গেছে করে করে না, জুত হয়ে গেছে। জুত বার করে দেবো এবার, জুত বার করে দেবো। যা কিছু আর হয় না রে, ঝগড়া লাগে।
এক চায়ের জন্য এত কথা,
হ্যাঁ যা, এত কথা না।
তার চাইতে চা 5 টাকা দিয়ে দোকান থেকে চা খাওয়া অনেক ভালো ছিল সকালবেলায়।
এই এই তুই যা, তুই যা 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 যা, তুই দোকানেতে খেতে পারিস না, আমারে আর জ্বালাবি না এসে। দোকান থেকে খেতে পারিস না,
এখন থেকে দোকান থেকেই চা খাবো, তোমার হাতের আর চা খাবো না।
এই যা যা, বাঁচে গেলাম, বাঁচে গেলাম,
আস্তে আস্তে ভুলে যাব। আজকের দিনটা খাইতে পারলেই হলো, আর খাবো না।
এ বেঁচে গেলাম আমি, যা বেঁচে গেলাম। নমস্কার নমস্কার নমস্কার, যা যা যা, কেটে পড়।
একটু একটু করে ভুলে যাব, ভুলে যাব চা খাওয়া।
দাঁড়া, কেটে পড়িস না কেন? কেটে পড়তে পারিস তো, আমি তো বাঁচি, আমার তো বাঁচতে পারি, তো বাঁচতে দিস না, বাঁচতে দেয় না, একটু শান্তিতে দেয় না থাকতে। শালার বেটা জ্বালিয়ে পুড়িয়ে জীবনটা পার করে দেয়, পার করে দেয় আমার জীবন।
না না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এই চুপ কর, একদম তাড়া দিবি না, আমার বলে দিচ্ছি, একদম তাড়া দিবি না। আমি সারাদিনই এইরকম করতে থাকি, দুই পায়ে এক জায়গা করতে পারি না। আর তুই তুই সকালবেলা উঠে জ্বালা শুরু করে দিস, জ্বালা দেওয়া, জ্বালাতে জ্বালাতে স্বভাব হয়ে গেছে জীবনে, না স্বভাব হয়ে গেছে তুই জ্বালাতে লাগে না গায়ে না।
আরে জ্বালানো কি জ্বালাইলাম তোমাকে, শুধু একটু চা করার কথাই কইলাম, আর তাই তোমার জ্বালা শুরু হয়ে গেল।
এই বালটা চা করার কথা করছিস, এ আমার দেখছিস না কত কাজ করতে হবে, এখন গরু দোয়াতে হবে, দুধ নিয়ে যেতে হবে, বাজার করতে হবে, রান্না করতে হবে, চা নিজে করে ঠিক গিলতে পারিস না, গিলতে পারিস না নিজে?
এত কথা চায়ের জন্য, ওই চা কি আর খাই?
যা এই সর, এই সর, হাট হাট, হ্যাঁ হাট।